ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর এই স্লোগানটা, এটা বলছে ফালতু স্লোগান। বলে স্লোগান একমাত্র আল্লাহর জন্য, ব্যক্তির জন্য না। সে আমার নবীকে ব্যক্তি জানে, আল্লাহ ছাড়া স্লোগান চলবে না, এই কথা বলতেছে।
আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায় রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামেও স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে।
অতএব তার কথা আমরা মানতে পারি। আমাদের জীবন যতক্ষণ ইয়া রাসূলুল্লাহর স্লোগান ততক্ষণ চলবে, কথা বলেন ঠিক কিনা? তোমার মতো যদি আমার নবীর রাসালাতের স্লোগান অমান্য করে কিছুই আসে যায় না, কথা বলেন ঠিক কিনা? আমার রসুল পাকের স্লোগান হবে নারে। আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ নারে রিসালাত, নারে রিসালাত, নারে রিসালাত। এই স্লোগান সম্পর্কে তোমার লেখাপড়া নাই, তুমি কি জানো? আল্লাহ পাক কোরআন শরীফ দিয়ে এই স্লোগান দেওয়ার কথা বলেছেন। কোরআনে কারীমে আছে, লেখাপড়া নাই। তুমি তো রকেটে থাকো, তুমি কি লেখাপড়া করবা? তুমি তো লিগে ফুটবল খেলো, তুমি কি লেখাপড়া করবা? তুমি তো ওই পাও হাদিসের কোরআন শরীফের মধ্যে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে নবীর বংশধর, তুমি তো আবার অক্সফোর্ডে পড়াও, তুমি পড়বা কখন? কোরআন শরীফ, কোরআন শরীফ, লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কা দুআই বাদিকুম বাদা। আল্লাহ বলেন খবরদার, খবরদার, তোমরা একে অপরের মধ্যে যেমন ডাকাডাকি করো, লা তাজআলু দুআ রাসূল বাইনাকুম কা দুআই বাদিকুম বাদা, এক একে অপরের মধ্যে যেমন করে ডাকাডাকি করো, আমার হাবিবকে এমন করে ডাকতে পারবা না। লা তাজআলু দুআ রাসূল, আমার হাবিবকে এমন করে ডাকতে পারবা না। কা দুআই বাদিকুম বাদা, একে অপরের মধ্যে যেমন করে ডাকে, তাহলে কেমন করে ডাকবো? তাফসীর জালালাইন আমার সামনে নিয়ে আসেন, দেখাইতে না পারলে জীবনে আর মাইক ধরবো না। এই তাফসীর জালালাইনের মধ্যে তাফসীর করা হয়েছে। আমার নবীকে তাহলে কেমন করে ডাকবো? সময় কম, ছোট করে বলি। বাল কুলু ইয়া নবী আল্লাহ ওয়া ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ বলে বলে ডাকবা। সুবহানাল্লাহ কোন। তাহলে আমার আল্লাহ শিখালেন আমার হাবিবকে যেমন তেমন ডাকবা না, আমার হাবিবকে ডাকবা ইয়া রাসূলুল্লাহ বলে। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাকে ইয়া, সিদ্দিকে আকবর ডাকে ইয়া, ফারুক আজম ডাকে ইয়া, ওসমান গনি জিন্নুরাইন ডাকে ইয়া মাওলা আলী ডাকে ইয়া রাসূলুল্লাহ। হাদিসে পাকে ভরা সাহাবায়ে কেরাম আমার দয়াল নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকে। এখন বলবেন যে আল্লাহর হাবিবকে স্লোগান দিয়েছে কেমনে? আমরা তো স্লোগান দেই, স্লোগানের দলিলটা বলেন। সহিহ মুসলিম শরীফের হাদিস চারশো উনিশ পৃষ্ঠার মধ্যে আছে, বাম পৃষ্ঠার মধ্যে আছে, সাড়ে চোদ্দ লাইন নিচে সহিহ মুসলিমের হাদিস, ফাসাইদার রিজালু ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতি ওয়া তাফাররাকাল গিলমান ওয়াল খাদামু ফিত তুরুকি ইউনাদুনা ইয়া মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। বড় করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, সহিহ মুসলিম, সহিহ মুসলিম বাবুল হিজরত। আমার দয়াল নবী হিজরত করে সোনার মদিনায় শুভাগমন করতেছেন। সাহাবায়ে কেরাম পাহাড়ের উপর উঠছে দয়াল নবীকে দেখার জন্য। উঁচা জায়গায় উঠছে, আমার নবীকে দূরের থেকে দেখবে। এরপরে ওয়ান নিসাউ ফাওকাল বুয়ুতি, নারীরা ঘরের ছাদের উপর উঠছে, নারীরা মহিলারা ঘরের ছাদের উপর উঠছে নবীকে দেখার জন্য। সুবহানাল্লাহ কন। ঘরের ছাদের উপর উঠছে, ওঠার পরে এরপরে কি হলো? তাফাররাকাল গিলমান ওয়াল খাদাম, গো আপনার যুবকেরা এবং গোলামেরা তারা তাফাররাকা দলে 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 বিভক্ত হয়ে ফিত্তুরুক, রাস্তায় রাস্তায় তারা নেমে গেল। যে কি করলো? ইউনাদুনা, জমার সিগা, আলেমরা বুঝবে জমার সিগা। ইউনাদুনা, সবাই মিলে স্লোগান দিয়েছিল। স্লোগানটা হলো ইউনাদুনা ইয়া মুহাম্মাদু ইয়া রাসূলুল্লাহ। তাদের স্লোগানটা ছিল ইয়া রাসূলুল্লাহর স্লোগান। বড় করে কোন আল্লাহু আকবার। ইউনাদুনা বলে ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দিয়েছিল। তাহলে মদিনাতুল মুনাওয়ারার আসহাব তারা আমার দয়াল নবীকে মিছিল নিয়া ইউনাদুনা তারা স্লোগান দিয়েছিল ইয়া রাসূলুল্লাহ বলে। তাহলে আমরা আমার দয়াল নবীকে ডাক দেব কেমন করে বলেন না? এই জন্য আজকে ইয়া রাসূলুল্লাহ বেশি পড়া ধরছি, এখন থেকে বাকি জীবন বেশি পড়বো, ঠিক কিনা কন? যত বাধা আসবে জবাব দেব, আমার নবীকে ডাকবো, কথা কন ইয়া রাসূলুল্লাহ বলবো কিনা? ও বন্ধুরা আমার, দলিল চাও, দলিল চাও। তুমি বড় মুহাদ্দিস না ইমাম জয়নুল আবেদিন বড় মুহাদ্দিস? ইমাম জয়নুল আবেদিন তিনি যখন দামেস্কে ইয়াজিদের কারাগারে ছিলেন, ফজরের নামাজের পরে তিনি কি বললেন তোমার কি মনে নাই? ইনিল তিয়ারি হাসাবা, ইনিল তিয়ারি হাসাবা ইয়াউমান ইলা আরদিল হারাম বাল্লিগু সালামি রাউদাতান ফিহা নবিয়ুল মুহতারাম। সুবহানাল্লাহ। আকবাদুনা মাজরুহাতুন ফি সাইফি হিজরিল মুস্তাফা তুবা লিআহলি বালদাতিন ফিহা নবিয়ুল মুহতাশাম। এরপরে ইমাম জয়নুল আবেদিন ডাকে দামেস্ক, দামেস্ক সিরিয়ায় কোন জায়গায়? সিরিয়ার রাজধানী দামেস্ক। এই দামেস্ক থেকে ইয়াজিদের জেলখানায় আমার রহমতের নবীকে এবার হযরত ইমাম জয়নুল আবেদিন ডাকতেছে। এত বিপদ, এত মুসিবত, তারপরে সকাল হইলে আমার নবীর কদমে মোবারকে সালাম পৌঁছায়। সালামটা পৌঁছায়া এবার ডাকতেছে, ইয়া শাফিআল মুযনিবিন আনতা রাহমাতুল লিল আলামিন আকরিম লানা ইয়াউমাল হাজিন আকরিম লানা ইয়াউমাল হাজিন ফাদলাও ওয়া জুদাও ওয়াল কারামি। এবার ডাকতেছে, ইয়া রাহমাতুল লিল আলামিন আদরিকনি জাইনুল আবিদিন। আমার রহমতের নবী কামলেওয়ালাকে হযরতে ইমাম জাইনুল আবেদিন ইয়া রাহমাতুল লিল আলামিন ডাকে, ইয়া শাফিউল মুজনিবিন ডাকে, ইয়া রাসূলুল্লাহ বলে স্লোগান দিতে গেলে একটু ইমাম জয়নুল আবেদিনের দিকে চাইয়া দেখো। ইমাম জয়নুল আবেদিনের চেয়ে বড় মুফতি হইয়া হইতে যেও না। আমার দয়াল নবী রহমতের নবীকে কেমন করে ডাকে, স্লোগান দেয়, ডাক দেয়। আজকে আমরা ইয়া রাসূলুল্লাহর স্লোগান দিব, জীবনভর দিব, কারণ এই স্লোগানের মধ্যে একটা মধু আছে। এই স্লোগানের মধ্যে যে মায়া মধু ভালোবাসা পাবে না, ওই ব্যক্তি ইমানদার হইতে পারে না, পারে না। আমার মায়ের নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে যেই ব্যক্তি ডেকে শান্তি পায় না, ওই ব্যক্তি ইমানদার হইতে পারে না, পারে না, পারে না। আমার নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে ডেকে যেই ব্যক্তি শান্তি পাবে, মনে করবেন এটাই ইমান পরীক্ষার জন্য মাধ্যম, এটাই হলো জানার একটা বিষয়। ইয়া রাসূলুল্লাহর মধ্যে যে শান্তি পাবে ওই ব্যক্তি খাঁটি ইমানদার। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে আমার নবীকে ঠিক এভাবেই ডাকছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু, দলিল, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি ওয়া সিরাজাম মুনিরা। সুবহানাল্লাহ কোন কখন বলবো রে বাবা, সময় নাই। ইয়া আইয়ুহান নবী আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কোরআন শরীফে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কোরআন শরীফে বলেছেন। এরপরে নামাজ পড়তে গেলে আপনিও তো ডাকেন মৌলবী, আপনার খবর নাই। আসসালামু আলাইকা আইয়ুহান নবিয়্যু। ইয়া যা আইয়ুহা তা, ইয়া যা আইয়ুহা তা, ইয়া মানে যা, আইয়ুহা মানেও তা। তোমার তো খবর নাই, খবর নাই। ইয়া শব্দের দ্বারা দূরে কাছে যে কোনো ব্যক্তিকে ইয়া দ্বারা ডাকতে পারবেন। এখন ফতুয়া লাগাইয়া কয় ইয়া নবী বলে ডাকলে বলে নবীকে অসম্মান করা হবে। হে নবী, হে মিয়া সাহেব, এখানে যদি এইটা বলো তাহলে তো ইয়া আল্লাহ আমরা বলি কিনা? কথা কন না কেন? ইয়া রহমান ইয়া রহিম, এভাবে আল্লাহকে ডাকি কিনা? তাহলে এবার ইয়া আল্লাহু বললে আল্লাহর সাথে বেয়াদবি হবে না? তাহলে বোঝো না কেন? আমরা মায়া করে ভালোবেসে ডাকি, অতএব আমাদের স্লোগান হবে ইয়া রাসূলুল্লাহ। প্রথমে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, এই স্লোগান থাকবে। আমাদেরকে মেরে ফেলো ফেলো, কোনো কোনো কথা নাই, বাধা নাই, কিন্তু জীবন ভর আমাদের জবানে যেন মৌতের সময় ইয়া রাসূলুল্লাহ জারি থাকে। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আয় আল্লাহ, জীবনে অর্থ সম্পদ গাড়ি বাড়ি চাই না, চাই না, মরণের সময় ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে যেন মোদের মউত হয়, আমরা যেন মরার সময় ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে আমাদের নিঃশ্বাস যেন চলে যায়। আর কিছুই চাই না, তোমাকে আমাদের জান্নাত দিতে হবে না, আমরা নবী চাই, নবী চাই, নবী চাই, জান্নাত চাই না, নবী চাই, ঠিক কিনা বলো? আল্লাহ তাআলা দয়াল নবীর প্রেমে পাগল বানিয়ে দিক, বলুন আমিন।